শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্না বান্না করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমার দুপুরবেলার মেনুতে কি আছে, একদম সিম্পল মেনু আছে বন্ধুরা। আজকে আমরা রান্না করতে সময় পাইনি, তাছাড়া বাড়িতেও ছিলাম না, আমাদের কাজ ছিল। দেখো ফার্স্টে দেখা গরম গরম সাদা সাদা ভাত ধোয়া ওঠা,
গরম গরম সাদা ভাত আছে আজকে। আর
তারপরে আলু সেদ্ধ, এটা আছে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা ঝাল ঝাল করে।
আমাদের আলু সেদ্ধ সবার খুব ফেভারিট।
হ্যাঁ, আর এখানে আছে ডিম সেদ্ধ, এখানে আছে বেগুন ভাজা,
গরম গরম বেগুন ভাজা, লাল লাল করে ভাজা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে টমেটো পোড়া, টমেটোটাকে পুড়িয়ে নেওয়ার পর মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে। আর এখানে আছে পাঁপড় ভাজা, আর এই যে সঙ্গে আছে ঘি, গরম গরম ভাতে ঘি। আজকে এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার মেনু আপনারা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।